খায় না কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সঙ্গে সঙ্গে আমাকে মাদুল তুলে গাল দিয়ে কেটে বেরিয়ে গেল। তখন আমি তাকে ব্লক করে দিলাম। সে তখন হোয়াটসঅ্যাপে গালি দিচ্ছে, ছেলেটা উড়িষ্যায় কোথাও চাকরি করে, অমুসলিমদের ছেলে। আমি বললাম আমার উত্তর নিতে পারবি না, চাপে পড়ে যাবে। আমি এরপরে জলসা শুরু করছি। আল্লামা ইকবালের একটা ভাষা, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো। আজকে হিন্দুস্তানে যতগুলো বড় বড় ইসলামের দুশ্মন আছে, কোরআনের দুশ্মন আছে, রসুলের দুশ্মন আছে, সব কটা মুসলিম ঘরে জন্ম নিয়েছে, একটা অমুসলিম ঘরে। আপনাকে বলি, এখন বর্তমানে যে সব থেকে বেশি পশ্চিম বাংলায় দাঁড়িয়ে গালি দিচ্ছে, সেই মেয়েটার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, কলকাতা। একটা কোর্টের উকিল, কিন্তু দেহ ব্যবসায়ী মেয়ে। রসুল সাহেব,
সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন, ফাঁকা জায়গা পূরণ করুন, পিছনে জায়গা হচ্ছে না, সামনে এগিয়ে আসুন।
এই যে ফাঁকা জায়গা আমি দেখতে পাচ্ছি ভাই বাঁ হাতে, এখানে ফাঁকাটা এসে বসে যান, আপনারা ঢুকে বসে পড়ুন ভাই। যাই হোক ভাই, আপনি বসে যান। সবাইকে অত ডেকে জান্নাতে ঢুকলে জান্নাতে জায়গা হবে না। যার মন যাবে সে এসে বসবে, অত কথা ডাকবে, ডিস্টার্ব করার দরকার নেই। যার মন যাবে সে শুনবে বসে, নাহলে চলে যাবে। চলুন, এই নাজিয়া ইলাহি খান বলে মেয়েটা, নামটা শুনে কি মনে হচ্ছে মুসলিম না অমুসলিম? কথা বলে মুসলিম, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন কাফের মুনাফিক গালি দিয়েছে। তো রাসূল বললেন, তুমি যখন আল্লাহর নবীকে গালি দিচ্ছ, নিশ্চয়ই তুমি হারামের আওলাদ। এটা রাসূল উত্তর দিলেন। সে কোনো বিলম্ব না করে ছুটেছে, বাড়িতে গিয়ে তার মাকে বলছে, মুহাম্মদ যখন বলেছে এটার মধ্যে কোনো সত্যতা আছে। দেখুন, একজন কাফের সেও বিশ্বাস করেছে যে আল্লাহ নবী যখন বলেছে এই কথাটা সত্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে ছুটে গিয়ে মাকে জিজ্ঞেস করছে, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে আমি তাকে গালি দেওয়ার পরে আমাকে বললে তুমি হারামের আওলাদ, তা না হলে মুহাম্মদ আল্লাহ নবীকে তুমি গালি দিতে পারো না। তার মা বললে সে সত্য কথা বলেছে, আমি একজনের সঙ্গে জিনা করার পরে তুমি আমার পেটে এসেছিলে, আমি তোমাকে জন্ম দিয়েছি, তুমি তোমার বাপের জন্ম নাও, হারামের আওলাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যতজন নবীকে গালি দিচ্ছে জেনে রেখে দিবেন সব কটাই হারামের আওলাদ। যারা আল্লাহকে গালি দিচ্ছে সব কটাই হারামের আওলাদ। এদের জন্মে ট্রাভেল আছে। নাজিয়া ইলাহি খান কুত্তে কি তারা ভোগ রহি।
আমি বলেছি একটা জলসায়, আজকে আবার বলে যাচ্ছি, সেদিন হরিহর পাড়ায় বলেছি, আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, ডোমকলের মানুষকে, কুত্তা দো কন্ডিশন মে ভোঁকতা है, কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়, হয়তো সে পাগল হয়ে গেছে তার কারণে চিল্লাচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে তার মালিক পেছনে দাঁড়িয়ে আছে তার কারণে চিল্লাচ্ছে। বলে দিই, আপনি ডোমকলে পাবেন না, বহরমপুরে গেলে পাবেন। গঙ্গার ধারে দেখবেন সকালবেলায় অনেক বড় লোকরা কুকুর পালে, পালে না পালে না? তাই গলায় চেন বেঁধে আন্ডার প্যান্ট পরে র্যাপ রাইট করতে গেছে, কুকুরের চেনটা ধরে আছে। এই কুকুরের চেনটা মালিক ধরে থাকার কারণে সে লোক দেখলে কি করে? চিল্লাই না। মালিক চেন ধরে আছে, সে জানছে আমাকে মারতে পারবে না, আমার মালিক আছে। বড় কষ্ট লাগে। রাস্তার কুকুর কিন্তু মানুষ দেখলে চিল্লাবে না, যেগুলো সুস্থ কুকুর চিল্লায়, সে জানে আমি চিল্লালে হয় পাথর মারবে, নাহলে আমাকে লাঠি করে মারবে, আমার কাছে মালিক নাই। তো समझदारों के लिए इशारा काफी है। कुत्ता दो कंडीशन में भौंकता है, या तो पागल हो चुका है या तो मालिक उसका पीछे खड़ा है। দুটো কন্ডিশন। আমার ভাই, যতজন চিল্লাচ্ছে, নূপুর শর্মা থেকে শুরু করে তসলিমা নাসরিন মুসলমান ঘরে জন্ম নিয়েছে, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, আসাদ নূর মুসলিম ঘরে জন্ম নিয়েছে, নাজিয়া ইলাহি খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে, সুবুই খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে। সুবুই খান বলে একটা মেয়ে প্রায় ইন্টারনেটে আসে এবং বেশিরভাগ ডিবেটে থাকে চ্যানেলে, আর সে লোককে বার্তা দিচ্ছে, मैं भी एक मुसलमान हूं, लेकिन उन्होंने शादी किया एक हिंदू लड़का से। যে মেয়েটা হিন্দু ছেলের সঙ্গে বিয়ে করলে সে মুসলিম থাকবে? এ কথা বলেন না কেন আপনারা? মুসলমান রইল না, কাফের হয়ে গেল, বেঈমান হয়ে গেল। ওই জন্য আমার জলসায় আছে, শাহরুখ খান বিয়ে করেছে গৌরীর সঙ্গে, সে তার ধর্ম পালন করে, নিজের ধর্ম পালন করে, মুসলমানই গোলমাল। কি বুঝলেন? সালমান খানকে মুসলমান বলা যাবে না। মুসলমান সে যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, এক আল্লাহর প্রতি, অনেকগুলো নয়, রবের প্রতি বিশ্বাস। এই ভারতে যদি তিরিশ কোটি মুসলমান থাকে, দশ কোটি মুসলমান বেঈমান হয়ে বসে আছে যারা আল্লাহর উপরে বিশ্বাসী। দুটো নৌকায় পা দিয়ে আছে, আর কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা। এক আল্লাহর উপরে বিশ্বাস আছে, অন্য কারোর প্রতি সম্প্রীতি অনেকজন বুঝেন না।